নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। অবশ্যই আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় মধু, মধুমিতার মনের কথা চ্যানেলটার নাম। একটা সুন্দর বিষয় দিয়েছে, যেটা হচ্ছে যে বিছানায় বসে কি আমরা জপ ধ্যান বা প্রার্থনা করতে পারি? আমার যদি মতামত জানতে চাও তো আমি অবশ্যই বলবো অবশ্যই করতে পারি। কারণ আমরা জানি যে সব কিছু মানে একটা ইয়ে তৈরি হয়, ভালো কর্ম বা ভালো, সেটা সব কিছু বেশিরভাগটাই কিন্তু আমাদের নির্ভর করে মনের মধ্যে। কাজেই আমাদের মনটাকে বা অন্তরাত্মা যেটা, সেটাকে শুদ্ধ রাখতে হবে, তাহলেই বিছানায় বসে করা যায়। বিছানায় বসে প্রার্থনা, বিছানায় বসে সব কিছু হয়, কিন্তু যেটা বলবার কথা সেটা হচ্ছে তুমি যত শুদ্ধ বস্ত্র ধারণ করবে, বা তুমি যদি ঠাকুর ঘরে ওই ধূপটা যখন জ্বালাচ্ছ তখন না অনেকটা ধূপ ধুনো এসব যেহেতু ঠাকুর ঘরে সবসময় জ্বলে, সেখানে যদি মানে যতই হোক না কেন সেই জায়গাটায় যেহেতু তুমি ঈশ্বর চিন্তাই করো, তো তোমার সেই স্থানটা না অনেকটা ওই নেগেটিভ এনার্জি থাকে না, নেগেটিভ এনার্জিগুলো সরে যায়। তো সেই জন্য কি হয়, সেখানে যখন বসে তুমি ধ্যান করছো বা প্রার্থনা করছো, যাই করছো, জপ করছো, সেটা কিন্তু তখন খুব সুন্দর, মানে মাথাটা চট করে ঠান্ডা হয়ে যায়। যেটা আমরা কি অনেক সময় অনেক কিছু মাথার মধ্যে এত আসতে থাকে না, যেটা ওই যে বলছি যে অনেক রকম অনেক কিছু চলতে থাকে মাথার মধ্যে আমাদের, কোনটা কাজ কর্ম সব কিছু, সবসময় যে খারাপ চিন্তা সেটা বলছি না। যারা এই জপ ধ্যানের মাধ্যমে থাকবে তাদের মনে হয় খারাপ চিন্তাটাও কিন্তু তাদের মধ্যে চট করে আসে না। কাজেই এটা হচ্ছে ব্যাপারটা যে যখনই আমরা ঠাকুর ঘরে শুদ্ধ বস্ত্র ধারণ করে স্নান সেরে নিজেকে ওপর থেকেও শুদ্ধ করে নিচ্ছি, মন তো আমাদের পবিত্র রাখতেই হবে, যখন ওপর থেকেও মানে বস্ত্র শুদ্ধ করেছি সব কিছু, হ্যাঁ এগুলো কি তখন আমার কাছ থেকে নেগেটিভ এনার্জিটা দূরে সরে যায়। যখনই আমরা এটা জানি যে বাইরে থেকে যখনই আমরা আসি, বাইরে থেকে এলেই কিন্তু আমাদের পাটা খুব ভালো করে ধুতে হয়। পাটা এই কারণে ভালো করে ধুতে হয় কারণ আমরা দুনিয়ার জিনিস মারিয়ে আসছি, তার মধ্যে না অনেক নেগেটিভ এনার্জি থাকে দুটো পায়ের মধ্যে, যার জন্য যখনই বাইরে বাইরে থেকে আসবে পা দুটোকে ভালো করে ধুতে হয়। সেই রকমই যখনই তুমি পুরো শরীরটাকে ধুয়ে ফেলছো, স্নান সারছো, যখনই তুমি শাওয়ারের নিচে দাঁড়াচ্ছ বা কি মগে করে জল ঢেলে স্নান করছো, তখন কিন্তু তোমার শরীর থেকে সব ধুয়ে যাচ্ছে, মানে অনেক নেগেটিভ এনার্জি তোমার থেকে সরে যাচ্ছে। কাজেই তারপরে যখন তুমি ঠাকুর ঘরে বসছো তখন কি সেখানে ধূপ দ্বীপ জ্বলে, তাই তো, সেটাতেও অনেকটা কিন্তু নেগেটিভ এনার্জি সরে যায়। তাই জন্য কিন্তু ঠাকুর ঘরে বসেই প্রার্থনা বা ধ্যান করার কথা বলা হয়েছে। এবার তুমি যদি ভাবো যে না, আবার আমাদের যেমন আমার হাজব্যান্ডের দীক্ষা আছে, দীক্ষা নেওয়া হয়েছিল অনেক ছোটোবেলায়, তো গুরুদেব বলেছিলেন যে বিছানায় বসেও জপ করা যায়, কারণ এইটাই যে তোমার মনটাকে পবিত্র রাখতে হবে। তুমি ঘুম থেকে উঠেই সারাদিনে তুমি নানা কাজে ব্যস্ত হয়ে পড়বে, তখন তোমার মনটাতে ওই জপ ধ্যান করলেও সেই কাজ মনটা পড়ে থাকছে যে আমার এরপরে কি কাজ আছে। তো সেই ক্ষেত্রে কি হয়, সেটা ওই জপ করার কোনো মানে হয় না।
কাজেই তুমি যখন ঘুম থেকে উঠছো তোমার মানে মনটা কি ফ্রেশ থাকছে, একদম পরিষ্কার। সেই সময় যদি তুমি জপ করো, মানে তুমি যেমন ঈশ্বর চিন্তা করছো, যেমন সেই চিন্তাটা তোমার অন্তরাত্মায় বা মানে মস্তিষ্কে গিয়ে পৌঁছে যে হ্যাঁ আমি জপ ধ্যান করছি, যে আমি এক এক মন প্রাণ দিয়ে করছি, যেটা আমার আমি যে ইষ্টকে আমার জানাচ্ছি তার কাছে পৌঁছাচ্ছে। এই এইটা ঘুম থেকে উঠেই বিছানায় বসে করারও কিন্তু এটা নিয়ম। আর দ্বিতীয়ত ওই ঠাকুর ঘরে বসে করা যায়, এটা এই কারণেই বললাম যে ঠাকুর ঘরে যখনই তুমি বসছো তখনই কিন্তু তোমার এমনিই চিন্তা হবে যে আমি ঠাকুর ঘরে ঢুকবো, আমি কি বাসি কাপড়ে ঢুকবো, আমার তাহলে জামা কাপড়টা ছাড়া উচিত, আমার তাহলে জামা কাপড় ছেড়ে আমার সুন্দরভাবে ঠাকুর ঘরে বসা উচিত। এটাই তো আমরা চিন্তা ভাবনা করি যে আমরা ঠাকুর ঘরে যখনই ঢুকছি আমরা শুদ্ধ বস্ত্রে ঢুকছি, বা ওই যে স্নান সেরে নিলাম, তখন কি আমাদের মধ্যে থেকে অনেকটা নেগেটিভ এনার্জিটা কিন্তু সরে যায়। এই কারণেই কিন্তু বারবারই একই কথা বললাম যে এই কারণেই এই কথাটা বলা হয়েছে যে ঠাকুর ঘরে বসে যদি আমরা জপ ধ্যান প্রার্থনা যাই করি না কেন সেটা খুব সুন্দরভাবে ফুলফিল হয়, তখন মাথার মধ্যে অতটা। কিন্তু হাজারো কাজের মধ্যে যদি আমরা ওই জপ ধ্যান করতে বসে কাজের চিন্তা করি তাহলে কিন্তু সেটাতে কোনো ফল হয় না। মানে উপকার উপকার বলতে কি, মানে আমি যে কারণে ডাকছি, আমি একটা ঈশ্বর চিন্তা করছি কি আমার মনটা শুদ্ধ হোক, শান্তি হোক, এই এই জিনিসটা তখন আমি যদি হাজারো চিন্তা মাথায় নিয়ে সেই ঈশ্বরকে স্মরণ করছি তো কোনো লাভ নেই। তাহলে তার থেকে আমি ঘুম থেকে ফ্রেশ মাইন্ড, যখন আমার মাথার মধ্যে হাজারো চিন্তা নেই, কাজের চিন্তা, ফ্রেশ মাইন্ড আমি কিছুক্ষণ কিন্তু বিছানায় বসে জপধ্যান করতেই পারি। আমার বক্তব্য ছিল এটাই, তোমরা সকলে বলবে, আশা করি আমি শুনবো অবশ্যই। আমার সময়টা তোমরা জানো একটু গড়বড় হয়ে গেছে, সময়টা এখন তো আমি সেভাবে সময়টা দিতে পারছি না, সে কারণেই আমার মানে এটা বলাটাও অনেকটা কম হয়ে যাচ্ছে। যে কোনো কাজের সবাই জানো যে যার নিজের কাজের ভিড়ে আমরা সবাই করে উঠতে পারছি না, তার জন্য এর জন্য আমার আফসোসও নেই। আমি বারবারই বলি যে কাজটা আমি করি সেই কাজটাকে আমি ভালোবেসে করি, কাজেই সে কাজটাও আমার কাছে অনেকটা দামি আর কি। এই হচ্ছে ব্যাপার। সেটা আমার জীবিকা নির্বাহ করে, আমার জীবন চালায়, হুম, সেই কাজটা আমাকে করতে হবে। শুধু আমার জীবন না, আমার সাথে আরও পাঁচজনের জীবন জড়িয়ে আছে। এর আগেও আমি বলেছি, আবারও বললাম যে আমার সাথে আমার আরও পাঁচজনের জীবন যখন জড়িয়ে থাকে সেটা আমাকে একটু চিন্তা করতেই হবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে ভালো থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এটুকুনি বললাম। মধু শুনলে অবশ্যই বলিস কেমন বললাম, ঠিক বললাম কি ভুল বললাম জানি না, মতের মিল হবে কিনা। আমার মনে হয় যে আমরা যারা হ্যাশট্যাগ আমরাসকলে আছি, বেশিরভাগ মানুষের সাথেই একের সাথে অপরের মতের মিল অবশ্যই হবে। কারণ আমরা বেশ কিছুদিন যাবত এই হ্যাশট্যাগ আমরা সকলেতে আলোচনা করি, তাদের মতের বেশিরভাগটাই কিন্তু মিলে যায়। আমরা একে অপরের কাছে নেই, কেউ কারোর সাথে আলোচনা করে আলোচনা করতে বসি না। এই যেমন আজকেই আমি কিন্তু একদমই কারোরটা এখনও পর্যন্ত দেখে উঠতে পারিনি, কারণ সেই সময়টা আমি পারিনি। এবার আমি আমার মতন বলে নিলাম, কিন্তু আমি যখন অন্যদেরটা শুনবো রাত্রিবেলায়, প্রায় সকলেরটাই আমি শুনবার চেষ্টা করি যাদেরটা আমি দেখি আর কি, তো যখন শুনবো তখনই আমি কিন্তু দেখবো যে হ্যাঁ অনেক ক্ষেত্রে মিলে গেছে। তো চললাম আজকে এ পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সতর্ক থেকো। চললাম।